হুম, এই দেখো আমাদের বাগানে। আমি কিন্তু বাবাকে বলে দেবো মাকে মারছো। ওরটা নিও না, ওকে খেতে দাও। মিয়াপুষির আবার একটা লেজও আছে জানো, হাসছে। এই দেখো মিয়াপুষির লেজ। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি মহাদেবের কৃপায় সবাই খুব ভালো আছো। তো আজকে একটা দারুণ মজাদার ব্লগ হতে চলেছে। তো আজকে ইন্ট্রোডাকশনটা চলো ওর থেকেই শুনে নিই।
তো আজকে রবিবার, আজ দোকান ছুটি, আজ আমরা বাড়িতে আছি। তো আজ আমাদের কেমন দিনটা কাটে, তো let's start. আয় বেটা, এসো এসো এসো, চলো পিঠে পিঠে পিঠে, কে চাপবে কে চাপবে, আসো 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 আসো, পিঠের মধ্যে চাপবো, আসো
বাথরুমের দোরগোলায় বসে পড়েছে এখানে। যাও যাও যাও, স্নান টান হয়েছে এই মাত্র, আর সকাল থেকে একেবারে টাইম পাইনি, দুষ্টুমি করতে করতে।
আসো আসো আসো, দাও হাত দাও, হাত দাও, দেখবে। এ ওয়ান টু থ্রি স্টার্ট। চিক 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 ডিডিং ডিডিং ডিং ডিডিং ডিডিং ডিং চিক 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 ডিডিং ডিডিং ডিং।
ও চাপার জন্য অমনি করছে। দাদা, দাদাকে নামাও, আমি চাপবো। বাবা নিচে নামাতে বলছে,
হ্যাঁ বেটি, এই যে আপনার ডেস্টিনেশন কমপ্লিট। আসো বেটি, তুমি আসো, আসো, পিঠে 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 পিঠে, আসো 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 আসো, দা হাতগুলো দাও।
পুরো বোঝালো, দেখলে কি সুন্দর করে।
তুমি না তুমি না বেটি বেটি, আসো, হাতগুলো দাও, হাতগুলো হাতগুলো দা, হাতগুলো দাও, দুটো হাত দাও, আরেকটা হাত, আরেকটা হাত এদিকে দাও। এ এ চিং এ চিক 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 ডিডিং ডিডিং ডিং ডিডিং ডিং চিক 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 চিং চিচিং চিচিং চিং টিক চিক চিং চিক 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 চিং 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 ডিং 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 ডিং।
এই যে আরেকজন ঘুরে বেড়াচ্ছে।
দাও হাতটা দাও, ডিডিং ডিডিং ডিং ডিং। চলো এবার।
কি দেখছো ওখানে? কি দেখছো মিয়াপুষি? কি দেখছো মিয়াপুষি? কি দেখছো? এই যে আরেকজন দেখেছো, এই চোখের নিমেষে ঢুকিয়ে ফেলছে, কতগুলো ঢুকিয়ে দিয়েছে ভেতরে। ও হো, ঢুকিও না এগুলো, এগুলো খেলবে না। ওটা খেলতে দিয়েছি, খেলার থেকে বেশি ওগুলোকে ঢুকিয়ে পর নষ্ট করে দিচ্ছে। সব এখানে ভেতরে ঢুকিয়ে দিয়েছে। দাঁড়াও ফ্ল্যাশটা জেলে দেখা। এই যে, এই যে দেখছো, দেখেছো? এই ঢুকিও না, এই দুষ্টুমিতে আমি পারি না, সারাদিন আমি অস্থির, বদমাইশি খালি। দাও, এই যে একজনকে করছি তো আরেকজন ওদিক থেকে ঢুকিয়ে দিচ্ছে, এইটুকুন টুকুন আঙুলগুলো দিয়ে।
কেন এমনি করছো? তোমরা তো আর খেলতে পারবে না তাহলে। ঢুকিয়ে দিলে কি আর খেলতে পারবে এগুলো নিয়ে? এবার ও না না, মারে না, মারে না, দাদা হয় না, না মাকে মারবে, মাকে মারবে, মাকে মারবে। আমি কিন্তু বাবাকে বলে দেব মাকে মারছো।
না, আপনি করবে না, না অমনি করবে না।
বাবা মা মা বলেছে সেই জন্য বাবাকে গিয়ে নালিশ করা হচ্ছে। সব ঢুকিয়ে দিচ্ছে বিছানার তলায়। কিছু বলো। এই যে এই যে এই যে আরেকটা দেখেছে, এই এদিক ওদিক থেকে আসছে, কতগুলো ঢুকিয়ে দিয়েছে দেখো, দেখো। ওই যে ও ভেতরে আরো আছে দুখানা। ওগুলো কি করে পাবো আমি এবার? কি করে পাবো ওগুলো?
এই, মারতে নেই।
আর পিছন থেকে একজন আমাকে কন্টিনিউ মেরে যাচ্ছে। তুমি মারছো কেন মাকে? বাবা বাবা তো বকছে, মারবে না। এই দেখো খাবার নিয়ে ঘুরে বেড়াচ্ছি আমি। ঘরে খাবে না কিছুতেই, এক ফোঁটাও মুখে দিল না। এই যে এখন চামচে করে নিজেই খাবার চেষ্টা করছে, কত যেন খেতে পারবে, খেতে যেন কত পারছো। হ্যাঁ এই যে গাড়িতে চাপবে এবার, এই দেখবে রোদের মধ্যে আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন খাওয়াতে হবে। আর পিছন পিছন চলে এসছে ও, একটু মাংস গন্ধ পেয়েছে। এই যে আজকে ওদেরকে একটুখানি স্যুপের মতন করে দিয়েছিলাম, সব রকম সবজি দিয়ে, হালকা করে একটা চিকেনের স্যুপ ভাত টাত দিয়ে, তো সেটাই এখন খাবার চেষ্টা করছি। কি করবে জানি না, ছেলেকে কোনো রকমে অল্প খাওয়াতে পেরেছি। এক একদিন খায়, খুব ভালোবাসে খেতে এটা, একদিন খায় আবার এক একদিন দুষ্টুমি করতেই অস্ত। এ দেখো নিজেই খাচ্ছে, আর এদিকে আমি খাইয়ে দিচ্ছি যখন তখন খাচ্ছে না। তা খাও, নিজেই খাও, নিজে খাচ্ছে মানে কি খেতে তো পাচ্ছে না, একটু পড়েই যাচ্ছে সবাই। হুম হুম পড়ে যাচ্ছে তো, খেতে থোড়ি পাচ্ছ। ওই যে এখন ছাবুকে দিচ্ছে এবার, ছাবুকে দিচ্ছে, চো ওই যে এখন ছাবুকে দিচ্ছে এবার, ছাবুকে দিচ্ছে, ছাবুকে দিচ্ছে। ওইটুকু ছাবু খেয়ে কি হবে ওর? ওইটুকুন খেয়ে কিচ্ছু হবে না ছাবুর। ছাবুকে দিয়েছি আমি, ছাবুকে দিয়েছি, তুমি ওটা খাও। চলো দেখি একটু খাওয়াতে পারি কিনা। নিজে খাও, নাও নাও। হুম হ্যাঁ নিজে খাও, নিজে খাও, নিজে খাও। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বাবারে কত বড় গিরগিটিটা রে। হ্যাঁ সেই তো, না নিজে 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 খাও, নিজে খাও। বা বাবা নিজে খেতে পারে তো মামাম। দেখেছো কত ঝামেলা। কি হয়েছে, কি হয়েছে? ভালো লাগছে না খেতে? আচ্ছা ছাবুকে দিয়ে দিচ্ছি তাহলে, ছাবুকে দিয়ে দিচ্ছি। ফেলো না অমনি করে খাবার। বাড়ি ওই দেখ পাখিটা পাখিটা আসছে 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 পাখিটা, ওদের পাখিটা আসছে। দেখেছো তোমরা? হাতে করে খাচ্ছে, আমাকে খাইছে। আমি খাবো না সোনা, আমি খেয়েছি। খুব সুন্দর, খুব সুন্দর, নাও খাও খাও। নাই খেলোই না, বলছে নাই। তুমি খেয়েছো একটু? একটু খেয়েছো? খাবারটা কোথায় গেল? খাবারটা কই? ওখানে সাবুকে দিয়ে চলে এসেছো? খাবারটা শেষ? নাই নাই হয়ে গেছে, ফিনিশ। হুম।
এই একটু আগেই উঠেছে দুপুরবেলা, একটু শুয়ে নিয়ে নিয়ে পরে ওদেরকে একটা করে হাতে কলা দিয়েছি। এখন কলাগুলো বলে যে নিজেরাই খাবো, সেজন্য ওদেরকে দিয়ে দিয়েছি কলাটা, নিজেরা যতটা পাচ্ছে খাক। তার মধ্যে আমিও বসে আছি, যেটা হাতে নিচ্ছে নষ্ট করছে, আমি সেটা হাতে করে খাইয়ে দিচ্ছি। এতে ওরা খাবারটা খেতেও শিখবে। আর নিজেদের খাওয়া হচ্ছে যতটা পারছে। খাও খাও, ছুঁড়ে ফেলো না, অমনি করতে নেই। এ আরে দাদা খেলো, দাদা খেয়েছে। এই তো দাদা খাচ্ছে, দাদারটা নিও না, ফেলে দিচ্ছে। ওরটা নিও না, ওকে খেতে দাও। এইটাই কিছু নাই, ছালটা ওকে ধরিয়ে দিল, ওরটা নিয়ে নিল। নে বেটা, বাবা নিয়ে নিয়েছে তোমারটা। আহা গো, মুনিকে বলো দে, বলো মুনিকে বলো দে। আচ্ছা ঝগড়া করো না, ঝগড়া করো না, আস্তে আস্তে দাও, আমি ছাড়িয়ে দিচ্ছি, দাও দাও আমি ছাড়িয়ে দিই। হ্যাঁ বাবারে, কেমন আওয়াজ হলো তাই না? নাও।
হুম। এই দেখো আমাদের বাগানে ছোট একটা কলম করা গাছ আছে, ওইটাতে আম হয়েছে। এই খুব বেশি আম হয় না, গাছটা খুব একটা বড়ও নয়, সে ছোটোর মধ্যেই। কিন্তু মোটামুটি প্রতি বছরই দেখেছি গোটা পনেরো কুড়িটার ওপর আম দেয়, খুব বেশি বলবো না। আর এটা হচ্ছে বাতাবি লেবু গাছ, দেখো বেশ বড় হয়েছে। আর এই যে আরেকজন দেখেছো কোল থেকে নেমে যাওয়ার জন্য কেমন করছে, কেন নামবার চেষ্টা করছে জানো? এই যে ওইদিকে ওখানে খেলছে ওর বাবা আর পাশের বাড়ির বাচ্চাটা, হ্যাঁ, ওদের সাথে খেলবে, ওই জন্য নামার জন্য দেখছো ঝুঁকে গেছে।
ইয়া
হুম, থাক একটু দাঁড়িয়ে।
না না লেগে যাবে, লেগে যাবে।
এই দেখো নেমে পড়েছে।
শোন এমনি।
লাগেনি পায়ে? খালি পায়ে আছে যে। হ্যাঁ, ওই যে বল খেলছে না, ওইটা দেখছে, দেখেছো? খেলবে ও। তুমি কি পারবে খেলতে এখন? তুমি ছোট না? এদিকে এসো, তুমি ছোট তো। চলো চলো, লেগে যাবে পায়ে, লেগে যাবে, চলো।
দুষ্টুমিতে নাজেহাল হয়ে সারাদিন তোকেই থাকে, সব কাজ টাজ মিটিয়ে এতক্ষণে আমরা একটু বেরোচ্ছি। এই যে রেডি করে দিয়েছি মেয়াও পুষিটা, আজকে মেয়াও পুষি জামা পরেছে, একটু দেখিয়ে দাও তো তোমার মেয়াও পুষি জামাটা। এই দেখো, আর মেয়াও পুষির আবার একটা লেজও আছে জানো, হাসছে। এই দেখো মেয়াও পুষির লেজ দেখেছো? এই যে টিং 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 টিং। এই যে মেয়াও পুষিটাকে নিয়েছি, আর একটা মেয়াও পুষি বাইরে আছে, ওকে দেখাচ্ছি দাঁড়াও। তো ফাইনালি এখন সাড়ে আটটা প্রায় বাজতে গেল, তো আমরা একটু বেরোবো এখন, একটু হাওয়া খাবো, আনন্দ করবো সবাই মিলে। তো চলো, আর মায়ের যা চিন্তা আবার, হ্যাঁ বেটা, হ্যাঁ হ্যাঁ, তো মায়ের যা চিন্তা কি এসে আবার খাওয়াতে হবে সেই জন্য। হ্যাঁ গো, কি শোনো, হ্যাঁ হ্যাঁ রুটি রুটি তো খাওয়াতে হবে সেই জন্য। এই দেখো এখানে দুধটা করে নিচ্ছি, ওদের দুধ রুটিটা ভিজিয়ে দিয়ে যাচ্ছি একেবারে, যেন আমাকে এসে তাড়াহুড়ো না করতে হয়, এসেই জাস্ট ফ্রেশ করে ওদেরকে খাইয়ে নিতে পারবো। হ্যাঁ বাবা, আচ্ছা আচ্ছা, রুটিটা রুটিটা দিতে বলছে, দুধটা হয়ে গেছে, তাতে দুধটা আর কি রুটিটা ফুলেও যাবে আর হয়েও যাবে।
ঘুরতে বেরিয়ে যদি কোনো কিছু কেনাকাটার বা কিছু না থাকে তাহলে প্রথম ডিসিশন এটাই নেওয়া হয় যে কোথায় যাব কোথায় যাব না। তো আমরা একটুখানি মলেই চলে এসেছিলাম, আমাদের এখানে অনেকগুলোই মল আছে যদিও। তো মলে ঘোরাফেরা করেই তারপরে আমরা চলে গিয়েছিলাম একটা রাস্তার ধারে ছোটো রেস্টুরেন্ট আছে। কালকে প্রত্যেকটা রেস্টুরেন্টে প্রচণ্ড ভিড় ছিল, মানে প্রতি রবিবারই ভিড় থাকে, কিন্তু বিশ্বাস করো কালকে মারাত্মক ভিড় ছিল প্রত্যেকটাই। তো এখানে বেশ খোলা আকাশের নিচে আমরা এখানে বসে ধোসা খেয়েছি। আর ওদেরকে একটু করে তো না দিলে হবেই না, বুঝতেই পারছো এখন ওরা যেহেতু একটু বড় হয়েছে তো আমাদের সাথে সব কিছুটাই খেতে চাই, তো সেই জন্য।
এই নাও, এই নাও বাবা, এই যে বসে বসে খাচ্ছে এখন।
বুম কুচু কুচু টুম কুচু কুচু টুম
দেখি দেখি তো মুখটা। রাত্রি এগারোটা বাজতে গেল, এখন এইসব চলছে।
টিডিং টিডিং ডিং
বাইরে থেকে এসে খাওয়া দাওয়া করেছে, এখন এইসব চলছে।
টিডিং টিডিং। আরে আরে টিডিং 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 টিডিং।
আর ঘুম, আমরা কখন ঘুমোবো? তো এবার ফ্রেশ হবে, ফ্রেশ হবে। ব্যাস আরেকজন চলে এসছে। সব গোছানো বাগানো কাপড় চোপড়গুলোকে নিয়ে। না, ওগুলো দাদা নেবে না, ওগুলো দাদা নেবে না।
এই যে হয়েছে খেলা, এবার শোবার সময় হোক। চলো নামো নামো, নেমে পড়ো, নেমে পড়ো।
এত রাত হয়ে গেছে, ওদের দুষ্টুমি এখনও শেষ হয়নি, এখনও কত রাত অবধি চলবে সেই ভিডিও করতে গেলে বিশাল বড় ভিডিও হবে। তো আজকের মতন এখানেই শেষ করলাম। Ariya Rosy র ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই জানিও, লাইক শেয়ার কমেন্ট করে বলো। Thanks.